কখনো কি ভেবেছেন এক সময়ের ব্যর্থতা কিভাবে পৃথিবীর সবচেয়ে বড় প্রযুক্তিগত বিপ্লবে পরিণত হতে পারে? এই গল্প সেই তরুণের, যাকে একসময় কেউই গুরুত্ব দিত না, কিন্তু আজ পুরো বিশ্ব তার তৈরি প্রযুক্তির অনুগামী। তরুণটির নাম Sam Altman. ছোটবেলা থেকে প্রযুক্তির প্রতি ছিল তার অদম্য ভালোবাসা। প্রথম উদ্যোগ ছিল Loopt নামের একটি অ্যাপ। বড় স্বপ্ন নিয়ে শুরু করলেও বিনিয়োগকারীরা বিশ্বাস করলেন না। ব্যবসা থেমে গেল। তার হাতে রইল অভিজ্ঞতার বোঝা আর কিছু কষ্টের স্মৃতি। কিন্তু স্যাম হার মানলেন না। তিনি যোগ দিলেন Y কম্বিনেটরে, স্টার্টআপ দুনিয়ার সবচেয়ে বড় প্ল্যাটফর্মে। অসংখ্য উদ্যোক্তাকে সাফল্যের পথে সাহায্য করলেন, কিন্তু নিজের ভেতরের ভীষণ তখনও অপেক্ষায় ছিল। তারপর এলো জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরানো মুহূর্ত, OpenAI। 2015 সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ বদলে দেওয়ার মিশন নিয়ে কাজ শুরু করলো। স্যাম নেতৃত্ব দিলেন এমন কিছু উদ্ভাবনের যেগুলো বিশ্বকে চমকে দিল। GPT-3, GPT-4, ChatGPT, DALL·E, Whisper and Codex, ভাষা, ছবি, কোড সবকিছু তৈরি করতে শিখে গেল মেশিন। যখন ChatGPT বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু, তখন 2023 সালের শেষ দিকে হঠাৎ ঝড় বয়ে গেল। OpenAI board ঘোষণা করল Sam Altman-কে বরখাস্ত করা হয়েছে। খবরটি ছড়িয়ে পড়ল আগুনের মতো, কেউ বিশ্বাসই করতে পারছিল না।
The news spread like wildfire. No one could believe it.
মাত্র কয়েক ঘন্টার মধ্যে 700-রও বেশি কর্মী স্যামের সমর্থন দাঁড়ালেন। তারা ঘোষণা করলেন স্যামকে ফিরিয়ে না আনলে তারা সবাই পদত্যাগ করবেন। বিশ্ব মিডিয়া সরগরম হয়ে উঠল। টেক জগতে তৈরি হলো ইতিহাসের অন্যতম নাটকীয় অধ্যায়। মাত্র 5 দিনের মধ্যে চিত্রপট বদলে গেল। Sam Altman ফিরে এলেন তার সিংহাসনে। এই ঘটনা শুধু তার নেতৃত্ব নয়, তার প্রতি টিমের বিশ্বাসের এক অনন্য প্রমাণ হয়ে রইল। Sam Altman প্রমাণ করলেন, স্বপ্ন যদি সত্যি করার ইচ্ছে থাকে তাহলে কোনো ব্যর্থতাই শেষ নয়। আজ কোটি কোটি মানুষ তার উদ্ভাবনের ছোঁয়া অনুভব করছে। আপনার স্বপ্নে বিশ্বাস রাখুন, হয়তো পরের অনুপ্রেরণার গল্পটি আপনারই হবে।